এখন আমি অনেক কিছুই বুঝি। সাদাব বলল, তা আর কি কি বুঝিস শুনি? এই যে 15-16 দিন পর যে তোর আমার বিয়ে হবে, বিয়ে হলে কি কি হয় এগুলো বুঝিস? দেখি কতখানি ফেঁকেছিস, উত্তর দে। নূর লজ্জা পেয়ে গেল। সাদাফের বুকে আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বলতে লাগলো, বিয়ে হলে আপনি আর আমি এক ঘরে থাকব। সাদাফ নিজের বুকে অনুভব করছে নূরের লজ্জানত মুখে প্রত্যেকটি কথা। আঙ্গুল দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নূর কথাগুলো বললেও যে কতখানি লজ্জা পাচ্ছে তা অনুভব করতে পারছে সাদাব। আর একটু লজ্জা দেওয়ার জন্য সাদাব নূরকে বলল, আচ্ছা তাই? তা আমার ঘরের থেকে কি করবি শুনি? মানে স্বামী স্ত্রী এক ঘরে কেন থাকে, কি করে বলতে পারবি? প্রশ্নটি শুনে সাথে সাথে নূর সাদাফের বুকে শার্টের অংশ খামচে ধরল। সাদাফ অনুভব করল নূরের আরো লজ্জা পাওয়া, লজ্জায় গুটিয়ে যাওয়া। সাদাফ আর কিছুই বলল না, বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি, বাকি ক্লাস পরে নেওয়া যাবে, এখন রুম থেকে যা, না হলে কিন্তু আরো সর্বনাশ হয়ে যাবে। আর তোর বাপ এসে যদি দেখে তুই আমার রুমে, তখন যে আরো কি কাণ্ড বাঁধিয়ে বসবে তার ঠিক নেই। নূর সাথে সাথে মাথা তুলে বলল, আমার বাবা আপনার কি হয়? সাদাব মুচকি হেসে বলল, শ্বশুর হয়। বাবা হলে মীরজাফরের মতো করতো না। যা, এখন রুম থেকে বাহিরে যা। আর শোন, কফি তো ঠান্ডা হয়ে গেছে, কফিটা আর একটু কষ্ট করে গরম করে টেবিলে রেখে চলে যাবি, আর আমার কাছে আসবি না, যা। নূর বলে, ঠিক আছে, আমি এখনই গরম করে দিচ্ছি, বলে বাহিরে চলে যাবে। অমনি সাদাফের দিকে তাকিয়ে কফির মগটা হাতে নিয়ে বলল, শুনুন। সাদাফ নূরের দিকে তাকিয়ে বলল, কিছু বলবি নূর? নূর বলল, বিয়ে হলে এক ঘরে থাকলে বাচ্চা হয়, আমার অনেকগুলো বাচ্চা হবে, আমার শখ। সাদাফের কাশি উঠে গেল নূরের কথাটি শুনে। সাথে সাথে কাশতে কাশতে জিজ্ঞেস করলো, এখন ঘরে থাকলেই বাচ্চা হয়? আর অনেকগুলো মানে কতগুলো? নূর বলল, অনেকগুলো, পুরো বাড়ি ভর্তি বাচ্চা কাচ্চা থাকবে, আমার খুব শখ। সাদাব বলল, তোকে তো আমি আসলে ভালো মনে করতাম, তুই তো অনেক ডেঞ্জারাস মেয়ে, কি বুদ্ধি করেছিস আমার বুকে শুয়ে শুয়ে, তাই না? আমাকে দিন রাত খাটিয়ে মারার ধান্দা, ওসব চলবে না, যা এক্ষুনি রুম থেকে বের হ। ইসরে পাকা কোথাকার। নূর মন খারাপ করে বলল, আমি চাই মানে চাই, তোর মামার বাড়ি মোয়া, চাই মানে চাই, যা বের হ, তোর গতিমতি ঠিক নেই, পাকা মেয়ে কোথাকার। কাশতে কাশতে বলল সাদাব। এদিকে আজ দুপুর লাঞ্চের পর অফিসে এসেছে হুমায়ুন রহমান ও ফজলুর রহমান। কয়েকদিন ধরে সাদাব যেতে না পারে অফিসে কিছু জরুরি কাজ পেন্ডিং আছে, তাই দুজন বাধ্য হয়ে এসেছে।
কিছু কিছু ফাইল দেখছিল। হুমায়ুন রহমান দেখে বলল, এই মাত্র কয়েকদিনে সাদাফের উপর এত নির্ভরশীল হয়ে পড়েছি ভাইজান, দেখেন এখন আর কোনো কাজে হাত লাগাতে ইচ্ছে করছে না। ছেলেটা একাই দেখেন সব কাজ কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। হুমায়ুন রহমানের যেন গর্বে বুকটা ফুলে গেল। যতই হোক ছেলের ভালো শুনলে কার না ভালো লাগে। ছেলে মেয়ে যদি জীবনে প্রতিষ্ঠিত হয় বা সে ছেলে মেয়ের কাজে যদি কেউ এতটা খুশি হয় যে সুনাম করে, তাহলে যে কোনো বাবা মায়ের গর্বে বুকটা ছড়া হয়ে যাবে। হুমায়ুন রহমানেরও তাই হলো। বিশেষ করে ফজলুর রহমানের মুখ থেকে শুনে, কারণ এখন ফজলুর রহমানকে শুধুমাত্র ছেলের বাবা বলে মনে করে না, হুমায়ুন রহমানকে সাদাফের হবু শ্বশুরও মনে করে। হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিলেন। খেয়াল করলেন ফজলুর রহমান। মাথা তুলে বললেন, ভাইজান হাসছেন কেন, কিছু বলবেন? হুমায়ুন রহমান বলল, না, তোর মুখ দেখে সাদাফের তারিফ শুনে খুব ভালো লাগছে। ফজলুর রহমান বলল, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন ও আমার ছেলে ভাইজান। যত কিছুই হয়ে যাক ও আমাদের বাড়ির ছেলে। ওর একটা ভালো কাজ আমি কেন ভালো বলবো না? হ্যাঁ, ওর রাগ একটু বেশি, সেটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। হুমায়ুন রহমান একটু সিরিয়াস হয়ে ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, ফজলুর, একটা কথার উত্তর দিবি সত্যি করে? ফজলুর রহমান জানে ভাইজান কি জিজ্ঞেস করতে পারে, তাও বললেন, জি ভাইজান বলেন। হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, তুই কি সাদাফের উপর এখন আর রাগ? ফজলুর রহমান মুচকি হাসলেন, হেসে বললেন, সাদাফের উপর আমি কখনোই রাগ ছিলাম না ভাইজান। আপনি বিশ্বাস করবেন না, সাদাফ আসলে আমার প্রথম সন্তানের মতো। প্রথম বাবা ডাক আমি ওর মুখ থেকে শুনেছি, আর ও আমার অনেক আদরের, তাই কখনোই আমি ওর উপরে রাগ ছিলাম না। ছেলে মেয়ের যদি কোনো কিছু একটা ভুল হয়, সে ভুলটা শুধরে দেওয়া উচিত। ওর একটা কাজ ভুল হয়েছে ভাইজান, সেটা শুধরে দেওয়া আপনার এবং আমার দুজনেরই কর্তব্য, এবং সেটাই করার চেষ্টা করছি। আর এটা আমার মাথায় আছে ভাইজান, আমি জানি আমার মেয়েটা ছোট্ট, তবে ও সাদাফকে ভালোবাসে, এটা আমি জানি ভাইজান। তাই আমার উপরে বিশ্বাস রাখেন, আমি এমন কিছু করব না যেন ছেলে মেয়ে দুটা কষ্ট পায়। তবে ছেলেটার একটু শিক্ষা হওয়া দরকার আছে, সেটা আমি দিব। আপনি কোনোভাবে নাক গলাতে আসবেন না। বলেছেনও আমার সন্তান আমার উপরে ছেড়ে দিবেন। হুমায়ুন রহমান হাসলেন, বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তোর যা ইচ্ছা করতে পারিস, তবে দিন শেষে যা বলেছি তাই। এদিকে সন্ধ্যা 8টা নাগাদ সাইমন বাড়িতে ফিরেছে। ফিরে রুমের ভিতর রুমের অবস্থা দেখে অবাক হয়ে গেল। সত্যি সত্যি শয়তান মেয়েটা রুমে কিছু গোছগাছ করে দিয়ে যায়নি।
সাইমন বড় আম্মু বড় আম্মু বলে কিছুক্ষণ চেঁচাতে সামিয়া বেগম কাছে আসতে বলল, আম্মু আমার রুমের কি অবস্থা, রিমি এগুলো গোছগাছ করেনি কেন? সামিয়া বেগম বলল, তুই না বললি তুই এগুলো নিজে করবি, তো এখন নিজে নিজে করে নে, রিমা কেন করবে? বলে সামিয়া বেগম নিচে চলে গেল রান্নাঘরের উদ্দেশ্যে। সাইমন তেড়ে গেল রিমার রুমের দিকে। রিমার রুমের দরজা খোলাই ছিল, সাথে সাথে রুমে ঢুকে জোরে দরজা পাল্লাটি লাগিয়ে দিল। রিমা অবাক হয়ে তাকালো সাইমনের দিকে, বলল, এটা কি ধরনের ব্যবহার, এত জোরে দরজা লাগালে কেন? দরজা যদি ভেঙে যেত? সাইমন রাগে খুবই হিস হিস করতে করতে বলল, ভেঙে গেলে ভেঙে যেত, তুই আমার রুমের অবস্থা এরকম করে রেখেছিস কেন? তুই জানিস না আমার একদম পরিষ্কার গুছানো রুম পছন্দ? রিমা অজ্ঞাতা সুরে বলল, পছন্দ যখন যাও গুছিয়ে নাও, আমার তো আর ঠেকা পড়েনি তোমার রুম গুছিয়ে দেবার জন্য। সাইমন বলল, ভেবে বলছিস তো? রিমা বলল, এত বাবা বাবির কি আছে, তুমি তো বলেছ আমি কি আর এমন কাজ করি, যাও নিজেরটা নিজে করে নাও, গুছিয়ে নাও। সাইমন বলল, যা, তোর সাথে আমার যা চুক্তি হয়েছিল সব বাতিল। বলে ফোনে হাতে নিয়ে প্রীতিকে ফোন লাগালো। ফোন ধরেই বলল, হ্যালো প্রীতি, আমার বাসায় একটু জরুরি কাজ আছে, আসতে পারবি? প্রীতি মেয়েটা সাইমনের সাথে পরে একটু গায়ে পড়া স্বভাব, সাইমনের প্রতি অ্যাট্রাক্টিভ, একটু চান্স দিলেই গলে যায়, তাই সেই সুযোগটাই সাইমন আজ নিতে চাইল শুধুমাত্র রিমাকে জ্বালানোর জন্য। রিমা ফোন কাটার সাথে সাথে, সাইমন ফোন কাটার সাথে সাথে রিমা সাইমনের দিকে রাগে তেড়ে গেল, বলে, কি করলি তুই এটা? তোকে তো আজকে আমি, বলে সাইমনের উপরে চড়াও হলো রিমা। সাথে সাথে সাইমন পা পিছলে পড়ে গেল বেডে। রিমা পড়লো সাইমনের বুকের উপরে, লোপাতারি চর ঘুষি মারতে লাগলো সাইমনের বুকে গলায়। আজ সকাল সকাল অফিসে চলে গিয়েছে সাদাব। কাল হুমায়ুন রহমান ও ফজলুর রহমান গিয়েছিল, কিছু কাজ রয়েছে, সাদাব ছাড়া হবে না, সাদাফের সিগনেচার লাগবে, বাসায় পাঠিয়ে দিতে চেয়েছিল ফাইল, কিন্তু সাদাব বলেছে না, এখন অনেকটা সুস্থতা বোধ করছে, তাই অফিসে গিয়েই কাজ করতে পারবে। নূর সকাল থেকে এদিক ওদিক সাদাবকে খুঁজে না পেয়ে নরেন আফরোজের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, বড় আম্মু, সাদাব ভাইয়া কোথায়? নরেন আফরোজ বলল, ও তো সকাল সকাল অফিস চলে গিয়েছে, তুই দেখিসনি? নূর বলল, না, আমার তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই দেখিনি। কথাটি শুনে মন খারাপ হয়ে গেল নূরের। সকাল সকাল ওকে না বলে চলে গেল কেন? শরীর অসুস্থ ছিল, তাহলে কেন অফিসে গেল? ডান হাত দিয়ে তো কোনো কাজও করতে পারবে না, মনে মনে ভাবতে লাগলো নূর। এদিকে অফিসে হুমায়ুন রহমান, ফজলুর রহমান ও সাদাফ একটি মিটিংয়ে বসেছে। প্রোডাকশনে কিছু ঝামেলা হয়েছে ফাইলগুলি নিয়ে গেটে গেটে দেখে বলছে প্রোডাকশনে কি কি ঝামেলা, কোথায় কোথায় ঝামেলা হয়েছে। তারপর সাদাফ ফজলুর রহমান দিয়ে তাকিয়ে বলল, আব্বু প্রোডাকশনের একটি মিটিং কল করেন। ঠিক আধা ঘন্টা পরে যারা যারা এখানে আছে ফাইলে নাম আইডেন্টিফাই করে দেওয়া আছে তাদের নিয়ে একটি মিটিং কল করেন। মিটিংয়ে তাদের কারণ দর্শানোর নোটিশ দিবেন। একদিনের মধ্যে যদি নোটিশের অ্যান্সার দিতে না পারে তাহলে they will get fired. সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে সাদাফ অফিস থেকে বের হয়ে গেল। বাড়িতে এসেই দেখলো ড্রয়িং রুমে বসে রিমোট টিপে টিপে টিভি দেখছে নূর। নূরকে দেখে সাদাফ ড্রয়িং রুমে এসে বসলো। নূর সাথে সাথে উঠে গিয়ে এক গ্লাস পানি এনে সাদাফের হাতে দিয়ে বলল, পানি খান। সাদাফ অবাক হয়ে গেল। অবাক হয়ে নূরের হাত থেকে পানির গ্লাসটি নিয়ে পানিটুকু পান করলো। তারপর বলল, তোর এত সুমতি হলে কি করে? এমন সময় নরেন আফরোজ সামিয়া বেগম বিকেলের নাস্তা তৈরি করে উপর থেকে ডাক লাগালো সাইমন ও রিমাকে। দুজনেই উপর থেকে নেমে আসছে, কিন্তু কেউ কারো দিকে তাকাচ্ছিল না, কথাও বলছে না। গতকাল রাতে কি হয়েছিল কে জানে, কেউ কারোর সাথে কথা বলছে না। তারপর থেকে নিচে নামতে সাদাব সাইমনকে দেখে বলল, কি রে, বাসায় ছিলি এতক্ষণ? আয় এদিকে বলে মোবাইলটি পকেট থেকে বের করে একটু পাশে রাখলো। সাথে বসেছিল নূর। সাদাব সাইমনের সাথে কিছু একটা বিষয়ে কথা বলছিল। ঠিক এমন সময় সাদাফের মোবাইলের ভাইব্রেশন হতেই নূর ফোনটি দেখল। ফোন ধরে দেখলো ফোন করেছে সাবা। নূর চুপচাপ মোবাইলটি কানে ধরতে সাবা বলল, হ্যালো। নূর বলল, কে? সাবা বলল, আমি সাবা। সাদাব কোথায়? একটু জরুরি দরকার ছিল। নূর ধীরে ধীরে উত্তর দিল, উনি তো নেই। সাবা বলল, আচ্ছা ঠিক আছে, আসলে আমাকে ফোন দিতে বলবে, জরুরি দরকার। নূর আচ্ছা বলে ফোন রেখে দিল। ফোনটি রেখে সাথে সাথে নূর ফোনটি অফ করে রাখলো, যেন সাদাফ টের না পায়। রাত 10টা বাজে সাদাফ দেখলো মোবাইল বন্ধ। ভাবলো চার্জ শেষ, তাই চার্জে দিতেই দেখলো চার্জ আছে। ভাবলো হয়তো মোবাইল অফ, তাই মোবাইল চালু করতে মেসেজ টোন বেজে উঠল। মেসেজ অপশনে গিয়ে যাহা বুঝার বুঝে গেল সাদাব। নূরকে ফোন দিল সাদাব। নূর ফোন ধরে হ্যালো বলতে সাদাব বলল, রুমে আয়। নূর সরল মনে বলল, আচ্ছা। নূর ভুলেই গিয়েছে সন্ধ্যার কর্ম। রুমে এসে নক করতে সাদাব বলল, সাবা ফোন দিয়েছিল? নূর থতমত খেয়ে গেল, চুপ করে রইল। সাদাব ধমকের সুরে বলল, কিরে বলছিস না কেন? তুই কি ছোট? কেউ একজন বলল দরকার, কল ব্যাক করতে, অথচ আমার মোবাইল সন্ধ্যা থেকে অফ। তুই জানিস কি করেছিস? যদি কোনো বিপদ হতো? এত ছেলে মানুষে কেন তোর? নূর সাথে সাথেই কান্না করে দিল। সাদাব বুঝল ভুল করে ফেলেছে। হাতের আঙুল দিয়ে কপাল ঘষতে ঘষতে বলল, কান্না থামা। এদিকে রিমা বসে বসে ভাবছে গতকাল রাতের কথা। লজ্জায় চোখ বন্ধ করে ফেলল রিমা। দুহাতে নিজের মুখ ঢাকল রিমা। কখন বড় হবি তুই নূর? জানিস কত ইমার্জেন্সি কারণে আমাকে ফোন দিয়েছিল। আজ যদি একটা কিছু হয়ে যেত তাহলে আমি কি জবাব দিতাম আমার বন্ধুকে? বলতো কেন এরকম ছেলে মানুষই করলি তুই? উত্তর দে আমাকে। চুপচাপ দাঁড়িয়ে থাকবি না, আর কথায় কথায় কান্না করবি না। ভালো লাগে না আমার এসব। রাগে কথাগুলো বলল সাদাব। নূরের কান্নাগতি যেন আরো বেড়ে গেল। সাবার জন্য নূরকে এভাবে বকেছে, তাহলে সাবা আপুকে সত্যি সত্যি ভালোবাসে সাদাব ভাই। নূরের অভিমান যেন আরো সপ্তম আকাশে উঠল, হিঁচকি উঠে যাচ্ছে কান্না করতে করতে। এদিকে সাদাব নূরের কান্না দেখে নিজের উপর বিরক্ত হচ্ছে, কেন এভাবে মেজাজ হারালো, কিন্তু কিছু বলবেই বা কেন? কেন এরকম ছেলে মানুষই করলো মেয়েটা? বারবার বলেছে ওকে ইমার্জেন্সি প্রয়োজনে, কেন নূর ওকে একটু জানালো না? ভাবতে ভাবতে আবার নূরের কান্নার শব্দে ধ্যান ভঙ্গ হলো সাদাফের। সাদাফ চেয়ার থেকে উঠে নূরের কাছে যাবে, অমনি নূর দরজার সামনে থেকে দৌড়ে চলে গেল, আর একবারও পিছনে ফিরে তাই চাইল না। সাদাব বুঝতে পেরেছে কি বড় ভুল করে ফেলেছে। মেজাজ হারিয়ে নূরকে বকা দিয়ে কিন্তু সাদাফের যে কিছু করা ছিল না। সাবার মা ভীষণ অসুস্থ, হসপিটালে ভর্তি করেছে, রক্তের প্রয়োজন ছিল। সাবার মায়ের রক্ত ও পজিটিভ, সাদাফের রক্ত ও পজিটিভ। আগেই বলে রেখেছিল অপারেশন হলে ব্লাড লাগতে পারে, তখন যেন সাদাফ ব্লাড দেয়, কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে, ফোন বন্ধ করে রাখবে নূর। সাদাফ লজ্জিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেছে। নূরের সাথে সাথে পিছনে ছুটল সাদাফ, কিন্তু নূর দৌড়ে যেয়ে নিজের রুমে দরজা লাগিয়ে দিল। সাদাফ বারবার দরজা নক করছে, কিন্তু নূর দরজা খুলছে না। সাদাব বলল, নূর দরজা খোল বলছি, না হলে ভীষণ খারাপ হয়ে যাবে। নূর বলল, চলে যান এখান থেকে, আর আমার দরজার কাছে আসবেন না, আপনার জন্য আমি দরজা খুলব না। কি আমার জন্য দরজা খুলবি না? আমার জন্য দরজা খুলবি না তো কার জন্য খুলবি দরজা? খুল বলছি নূর, প্লিজ, না হলে সত্যি খুব খারাপ হয়ে যাবে, বলল সাদাব। নূর বলল, চলে যান এখান থেকে বলেছি, আমার দরজায় না, আপনি সাবা আপুর দরজায় যান। সাবা আপুর জন্য আপনি আমাকে বকা দিয়েছেন, চলে যান এখান থেকে, আর কখনো আসবেন না আমার কাছে, আপনার চেহারাও দেখতে চাই না আমি। কি এত বড় কথা? 1.5 ফুট শরীরে 6 ফুট সাহস কোথায় পেলি? সাহস তো তোর অনেক হয়েছে নূর, এখন খোল, সত্যি খোল বলছি দরজা, না হলে সত্যি সত্যি তোর কপালে শনি লেগে যাবে আজকে। এখন দরজা খোল, বলল সাদাব। নূর বলল, বলেছি তো খুলবো না, যা ইচ্ছা করার করে নিন, আপনি আপনার প্রেমিকার কাছে যান, এখানে এসেছেন কেন? সাদাব মুচকি হাসলো, বলল, ঘাতি, তাড়াতাড়ি দরজা খোল, আমার কোনো প্রেমিকা নেই, তবে হ্যাঁ বউ আছে, তুই চাইলে বউয়ের কাছে যেতে পারি। এদিকে রিমা নিজের রুমে শুয়ে শুয়ে ভাবছে গতকাল রাতের কথা। হুমড়ি খেয়ে যখন পড়েছিল সাইমনের বুকে এলোপাথারি কিলঘুষি মারছিল, হঠাৎ সাইমন দুই হাত চেপে ধরে রিমাকে বিছানায় ফেলে রিমার উপরে চড়ে বলল, খুব ভার বেড়েছে রিমা, এমন করছিস কেন? আর কিসের অধিকারে তুই আমার উপরে বারবার এরকম চড়াও হোস? আমি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো, তাতে তোর কি? কাজ করবি না করবি না, সমস্যাটা কি তোর? অনেক সমস্যা আছে, বলল রিমা। সাইমন বলল, হ্যাঁ কি সমস্যা সেটাই শুনতে চাই। আমি বিয়ে করলে তোর সমস্যা?
আমি কারোর সাথে কথা বললে তোর সমস্যা, তোর সমস্যাটা আসলে কোথায় তুই আজকে বলে দে, বলল সাইমন। রিমা বলল, হ্যাঁ এটাই আমার সমস্যা, তোমার সাথে কেউ কথা বলতে পারবে না, তুমি শুধুই আমার। সাইমন ব্যবাচ্যাকা খেয়ে গেল, বলল, তোর মানে? শুধু তোর মানে কি বলতে চাস? রিমা বলে, কি বলতে চাই বুঝো না? এত ন্যাকা তুমি, কচি খোকা, বোঝো না যে আমি তোমাকে ভালোবাসি? এরপরে তুমি কেন বারবার আমার সামনে অন্য মেয়ের কথা বলো? সাইমন অবাক হয়ে তাকিয়ে রইল রিমার দিকে, তারপর মুচকি মুচকি হেসে বলল, তাই ভালোবাসিস? তা আমাকে তাহলে আগে বলিসনি কেন? রিমা বলল, বলি কি হবে, তুমি তো আর বাসো না। সাইমন বলল, তাই? এত শিওর তোকে ভালোবাসি না আমি? ভালোবাসি না তাহলে এগুলি কি করি আমি? এই যে আমার রুমে তোকে ছাড়া আমি কাউকে ঢোকার অনুমতি দেই না, আমার প্রত্যেকটা জিনিস তুই ছাড়া কেউ টাচ করার অনুমতি পায় না, এই যে রাত বিরেতে তোর রুমে এসে হানা দিই, এই যে তোকে এলোপাথাড়ি আমাকে মারার অধিকার দিই, যখন তখন আমাকে ছুঁয়ে দেওয়ার অনুমতি দেই, যখন তখন আমি তোকে ছুঁয়ে দিই, এগুলি কি তাহলে ভালোবাসা বুঝিস? এগুলি বুঝিস না? ভালোবাসি বুঝতে সময় লেগে গিয়েছে, কিন্তু ভালো সে অনেক আগে থেকেই বেসে ফেলেছি, হয়তো ছোটবেলা থেকে, না হলে নিজের অজান্তেই এই সমস্ত অধিকার আমি তোকে কেন দিব? এই সমস্ত অধিকার একটা ছেলে হয় বিয়ের আগে তার মাকে দেয়, না হলে তার স্ত্রীকে দেয়, অথচ আমার অবচেতন মনে এই অধিকার তোকে সে কবে থেকে দিয়ে রেখেছে। আর তুই বোকা, শুধু মুখের কথার জন্য অপেক্ষা করিস। আমার মন কেন পড়তে পারিস না? আমার চোখের ভাষা কেন বুঝিস না? আমি তোকে কিভাবে দেখি সেটা কেন বুঝিস না? আমার সাথে এখনো পর্যন্ত যা যা হয়েছে এগুলি কি ভালোবাসা না প্রেম? প্রেম না? রিমা মুখ সরিয়ে বলল, তুমি তো মুখে বলনি, আজকে হ্যাঁ বলছো, কালকে তো অস্বীকার করে ফেলতে। সাইমন বলল, গাদি, আমি এই বাড়িতেই থাকি, আর তোর বাপ চাচা যেরকম অস্বীকার করে পালানোর কোনো উপায় আছে আমার? কলিজা এত বড় হয়েছে এখনো পর্যন্ত। অস্বীকার করে কোথায় যাব শুনি? তোকে ছাড়া তো আমার দিন শুরু হয় না, রাতও শুরু হয় না, অস্বীকার করেই বা কি করব? তোকে লাস্ট বার বলছি নূর, দরজা খোল, না হলে সত্যি সত্যি আমি চলে যাব সাবার কাছে। তুই কি সেটাই চাচ্ছিস? এখন দরজা খোল, না হলে গেলাম, বলল সাদাব। বলেছি তো খুলবে না, যেখানে যাওয়ার সেখানে চলে যান আপনি, বলল নূর। সাদাব বলল, ঠিক আছে তাহলে যাচ্ছি, বলে সাদাব আর নক করলো না, চুপচাপ এমন একটা অভিনয় করলো যেন ও চলে যাচ্ছে সত্যি। নূর চিন্তা করলো, সত্যি সত্যি কি সাবার কাছে চলে গেল? দরজা হালকা খুলে উঁকি মেরে একটু দেখবে কি নূর, সেই চিন্তা করে দরজার দিকে এগিয়ে এলো। দরজা হালকা করে খুলে যেই উঁকি মারলো, অমনি সাদাব এক হাত ঢুকিয়ে দিল দরজার ভিতরে, তারপর নিজেও ঢুকে দরজা লাগিয়ে দিল। নূর বোকা বানিয়ে গেল। কিভাবে সাদাব ভাই নূরকে বোকা বানালো? নূর নিজের কানে শুনলো সাদাব ভাই চলে যাচ্ছে, জুতার আওয়াজ পেয়েছিল, তাহলে রুমের ভিতর ঢুকলে কি করে? এদিকে সাদাব তাকিয়ে দেখছে নূরের চোখ মুখ ফুলে গিয়েছে কান্না করতে করতে।
সাদাব বলল, একটু বকা দিলে বুঝি এত কান্না করতে হয়? এত চোখে পানি তোর কোত্থেকে আসে শুনি? নূর অনেক অভিমান করেছে, কথা বলবে না এই লোকের সাথে। তাই উল্টো পায়ে চলে যেতে চাইলে সাদাব হ্যাঁচকা টানে নূরকে নিজের বুকের সাথে চেপে ধরল। খুব জোরে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরল নূরকে, যেন সাদাব নূরের মাঝে এক চুল পরিমাণ জায়গা অবশিষ্ট নেই। সাদাব আড়াআড়ি করে দুই হাত দিয়ে নূরের পিঠে ছাপ দিয়ে নিজের বুকের সাথে চেপে ধরে আছে। নূর যেন ঠিকঠাক মতো নিঃশ্বাসটাও নিতে পারছে না। নূর কোনো মতে আমতা আমতা করে বলল, আমাকে ছেড়ে দিন, আমার কষ্ট হচ্ছে, ব্যথা পাচ্ছে। সাদাব বলল, এভাবে ধরলে কেউ ব্যথা পায় না, অভ্যাস করিনি, সবসময় তোকে আমি এভাবেই ধরবো। কিন্তু আমি আর বলে শেষ করতে পারল না নূর। সাথে সাথে সাদাব বলল, হুস, আর একটু কথাও না বলে নূরের কাঁধে ছোট ছোট করে চুমু খেতে লাগলো সাদাব। নূর আরও নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারল না, ধীরে ধীরে হাত দুটো উঠিয়ে সাদাবকে নিচ থেকে জড়িয়ে ধরল। সাদাব টের পেল সাদাবের পিঠে ধীরে ধীরে লতানো লতার মতো আঁকড়ে ধরছে দুটি হাত। সাদাব যেন ধীরে ধীরে আরো মোহাচ্ছন্ন হয়ে পড়ল। নূরের প্রতিটি স্পর্শ যেন ওর ভিতরেও পুরুষ সত্তাকে জাগিয়ে দিচ্ছে। আজ কেন এরকম হচ্ছে? নূর তো কতই কাছে এসেছে, কিন্তু আজকের মতো নয়। আগেও নূরকে চুমু খেয়েছে, কখনো নূরকে এভাবে নিজের শরীরের সাথে লাগিয়ে জড়িয়ে ধরা হয়নি। যেন প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করছে নূরকে সাদাব। আজকে যেন সাদাব নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারছে না। থেকে থেকে ওর বারবার মনে হচ্ছে নতুন বিবাহিত স্ত্রী, কিন্তু আবার আরেক মনে বলছে নূর তো জানে না, ও তো বোঝে না, ও সাদাবকে স্বামী হিসেবে কখনো গ্রহণ করেনি। যদিও সাদাব সবসময় জানে নূর ওর বিবাহিত স্ত্রী, তাই এভাবে সেভাবে ছুঁয়ে দেয়, কিন্তু আজ খুব কষ্ট হচ্ছে নিজেকে নূরের কাছ থেকে দূরে রাখতে। এই চিন্তা ভাবনার মধ্যে সাদাব হঠাৎ নূরের কাঁধে জোরে একটি কামড় বসিয়ে দিল। নূর হালকা বলে চিৎকার করে উঠতে সাদাব সাথে সাথে দুই হাত দিয়ে নূরের মুখ চেপে ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। এদিকে রিমা আবারও চিন্তা করতে লাগলো, গতকাল যখন দুজনে ভালোবাসার কথা জানাজানি হলো, রিমা বলেছিল তাহলে এখন এখন কি এখন আজ থেকে আমাদের অফিসিয়াল ডেট শুরু, বলল রিমা। তো গাদা, অফিসিয়ালি ডেট শুরু করলে রিলেশনশিপ শুরু হলে চুমু খেতে হয়, বলল রিমা। তাহলে আগে পরে যা খেয়েছি সেগুলো কি ছিল? চাচাতো ভাই বোন টাইপ চুমু? গাধা, তুই সর এখান থেকে। আর কথা বলে শেষ করতে পারল না রিমা। সাথে সাথে সাইমন রিমার ঠোঁট চেপে ধরল নিজের ঠোঁট দিয়ে, দুই হাত চেপে ধরল বিছানার সাথে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোন জুটিকে বেশ ভালো লাগতেছে, সাইমন রিমা নাকি সাদাফ নূর, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।